হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। এখন আমি বর্তমানে আছি বান্দরবন দেবতাখুমের এরিয়ার এদিকে, কারণ আমরা আজকে মেবি 19 তারিখ, আমরা 18 তারিখ রাত্রেবেলা কুমিল্লা থেকে রওনা হয়েছিলাম দেবতাখুমের উদ্দেশ্যে বান্দরবন। তো আমরা এখন পৌঁছেছি বান্দরবন দেবতাখুমে। এখন বর্তমানে বাজতেছে সকাল 7:50-এর মতো। তো এনআইডি কার্ড মাস্ট আপনাদের লাগবে, দুটো কপি করতে হবে, দুই কপি করে। তে গাইড আছে, গাইডের জন্য 1000 টাকা লাগবে। আর হচ্ছে যে আমরা বান্দরবন মেইন সিটি থেকে আমরা একটা সিএনজি ভাড়া নেই, আমাদের 2000 বা 2300 টাকা লাগে। আর ওইখানে জিপ গাড়ি আছে এবং আদার্স অন্য গাড়িগুলো আছে, আপনারা চাইলে বিবেচনা করে গাড়ি ভাড়া হিসেবে আপনারা আসতে পারবেন। আর এখানে বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা বান্দরবন এরিয়াল ভিউ কিছু দেখুন এবং দেবতাখুমে গিয়ে আপনাদের সাথে কথা হবে এবং ফুল ভিডিও দেখবেন, এনজয় করবেন। I hope সবার ভালো লাগবে।
ভুবন মোহিনী গোরা মনি জানে মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো।
আমরা সবাই এখন চেঞ্জ করলাম এখানে সিএনজি, এটা আমরা চেঞ্জ ডান। এখন আমরা হাঁটবো দেবতাখুম উদ্দেশ্যে এখান দিয়ে, এই রাস্তা দিয়ে। হ্যাঁ, এই তো রিকল, কি অবস্থা, কি হালচাল
এই কি অবস্থা ভাই? মানে জার্নিটার ব্যাপারে কি বলবো, বলার মতো ভাষা নাই। যদি না আসেন কখনো, মানে দেখে না দেখলে কখনো বুঝতে পারবেন না।
সাথে আছে কিউ সিং ভাই, যা আমরা এই এলাকা চিনি না। কিউ সিং ভাই আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে এখন নিয়ে যাবে কোথায়? দেবতাখুম। আহা, স্বচ্ছ পানি, লাফাবো। ইয়ো ইয়ো,
যা ফুটেজ দেখতাম আমরা ফেসবুকে, এখন আমরা রিয়েল আইসে দেখবো, হ্যাঁ, নিজের চোখে দেখবো।
ওমা, এখন আমরা নিজের চোখে দেখবো,
ও।
ভুবন মোহিনী গোরা মনি জানে মনোহারা, ভুবন মোহিনী গোরা মনি জানে মনোহারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, আমি রাধার প্রেমে মাতোয়ারা, থাকবো না কোনা না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমরা মেইন স্পটে আসা পড়ছি। এখন সামনে থেকে এক নৌকাটা আসবে, এখানে আইসা রিসিভ করবে। আমরা ওই দিকে যাব, ওই দিক থেকে বেলা নিয়ে ওই ডান দিকে যাব মেবি। পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে এখানের। পানিগুলো অনেক neat and clean. Full raw footage, full raw footage. দেবতাখুমের আজকে প্রথম টোকেন ছিলাম 1 নাম্বার। পুরা টুরিস্ট এখানে নাই, আমরাই প্রথম। আমরা লাইফ জ্যাকেট নিচ্ছি এখন। আমরা ওই বোট দিয়ে এখানে আসলাম। আমরা কি এইগুলা নিমু?
হ্যাঁ, হ্যাঁ, জনপ্রতি একটা।
জনপ্রতি একটা করে। ফুল অস্থেটিক ভাইবস আসবে। ভিডিও ফুটেজ দেখাবো ফুল র, কোনো এডিট ছাড়া। আমি আছি এখানে।
তুমি যাইও না আমারে ছাইরা, পাশে থাইকো চিরদিন। তুমি যাইও না আমারে ছাইরা, পাশে থাইকো চিরদিন। তোমাকে সাথে নিয়ে সব বাধা পাড়ি দিয়ে, সব সীমানা ছাড়িয়ে, I will hit my goal and raise the sky. ছেলে ছেলে ভাব সুরের পাগল তালে, হয়তো তোমায় দূরে ঠেলে, but there body's not a part of me. বুঝো না, একসাথে চলো না, মনে পড়ে তোমায় আমার, কখনো ভুলতে যে পারি না। বন্ধু, হাতটা আমার ধরো না।
দেবতাখুম থেকে লামা আসছি। লামা আসতে আসতে প্রায় 7টা বেজে গেল। এখন প্রায় 30 মিনিট জার্নির মতো পাহাড়ের উপরে উঠতে হবে, 15 ফিট উপরে। পায়ের অবস্থা কি, পায়ের পশম পুরা সাদা হয়ে আছে। এনে আছে তরিকুল আর আরিফুল। এখানে নেটওয়ার্ক নাই, ভাগ্যিস আমাদের বউ নাই, বউ থাকলে হয়তো অনেক টেনশন করতো। টেনশন করার মতো কোনো মানুষ নাই। তো মানুষ আছে, ফ্যামিলি মেম্বার। কথা হইছে অনেক কষ্টে। আমাদের জার্নিটা যেন সফল হোক।
হ্যাঁ, আমিও চাই।
আর এদিক দিয়ে দেখা যাচ্ছে না, বাট ওই যে লাল লাল সাদাগুলা যে লাইটগুলা দেখতেছেন, ওইগুলো হচ্ছে কটেজ, লামার কটেজগুলা। আমরা যাচ্ছি, এটাও একটা মেবি কটেজ, এটা বন্ধ। অনেকে বাইক দিয়ে উপরে উঠতেছে। আমাদের 20 মিনিট যাবত হাঁটতেছি পাহাড়ের উপর দিয়ে। কি মজা কম, অনেক ভালো লাগছে। আর লামার ভিউটা, সকালের ভিউটা দেখি এরকম পাই। রাতে ঘুমিয়ে সকালে দেখা হচ্ছে আপনাদের সাথে।
নাচে।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন আছি কোথায়?
জি, মাউন্ট ভ্যালি রিসোর্টে।
যদি মেঘ থাকে, মেঘ থাকলে পরিবেশটা ফুল সাজেক ভাইবস। এখানে ওই যে লাল লাল যেটা দেখা যাচ্ছে এটাও একটা কটেজ, ওই যে দেখা যাচ্ছে এটাও একটা কটেজ। এটা কিন্তু মেইন রোড না, মেইন রোড আরো ওইদিকে 15 ফিট উপরে আমরা আছি। আমাদের সাথে আছে তরিকুল ইসলাম, আরিফুল, এই মিজান ভাই। এখানে শুটিং চলছে রিয়াদে বেজি। তার অফিসে নাকি চুনা খাইছে একটা, তার স্যার আজকে আসছে, কিন্তু সে ঘুরতেছে। নেক্সট একটা স্পটে আমরা যেতে পারি, সেটা হচ্ছে কক্সবাজারের সাইডে সোনাদ্বীপ বলে নাম। এখানে ক্যাম্প করার অনেক ইচ্ছা আছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ক্যাপচার করব। এখানকার কিছু এরিয়াল ভিউ দেখুন এবং এনজয় করুন।
আমারে সাইরা পাশে থাইকো চিরদিন মে, তুমি যাইও না আমারে সাইরা, পাশে থাইকো চিরদিন। You are the only তোমাকে যে চাই, বাকি সবাই ফিল করালো তুমি হাই। নেটফ্লিক্সে chill, no wanna see your smile. ভালো লাগে তুমি আমার you versatile artistic style, আমার মাইল আমার বাকি আছে যেতে হবে ফার away, no way থামবো না কোনোভাবে, stay away baby, don't come in my way. Hey, hey, hey. I've been waiting for you so many days. খুঁজে ফিরি আমি যে তোমাকে, চাই যেন তুমি থাকো পাশে। I want you to always stand beside me. ভালো কইরা বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। আজ ভালো কইরা বাজাও রে দোতরা।
আমরা এখন লামা লিভ করে। পাগল তোর জন্য রে পাগলে মন, তোরা দেখলি গানটা কথা মনে পড়ে, বুঝছস?
আরে কি বলিস,
ভালোই লাগে, কিন্তু এখানের বালুগুলা অনেক প্যারা দেয় উঠতেও নামতেও। এই যে কিন্তু এমনি সুন্দর সকালে ভিউটা ভাল লাগে এবং বিকালে এনজয় করার মতো। রাত পুরো বান্দরবন এবং লামা ফিল আপ করে যাচ্ছি কক্সবাজার উদ্দেশ্যে, সোনাদ্বীপ বলে ওইখানে ক্যাম্প করে থাকবো বিচের পাশে। লামার যে ভিউ গুলা দেখছেন এগুলা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাকি রাস্তার জার্নি গুলো আমাদের সাথেই থাকুন।
আজ ভালো কইরা বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে। Your presence resuscitates me, সব অনুপ্রেরণা তুমি, হারাবো তোমাকে ও পারবো না হারাতে, no no no. My love for you is never ending. চাই তুমি সাথে থাকো প্রতিদিন। Together we'll make our way, বাধা পেরিয়ে, yeah.
আমরা কক্সবাজার ফেরিঘাট থেকে মহেশখালী ফেরিঘাট আসলাম। এখান থেকে সিএনজি বা অটো দিয়ে সোনাদিয়া দ্বীপ যেতে হবে।
I've been waiting for you so many খুঁজে ফিরি আমি যে তোমাকে, চাই যেন তুমি থাকো পাশে। তুমি যাইও না আমারে ছাইড়া, পাশে থাইকো চিরদিন।
Good morning everyone. Sonadia দ্বীপের আজকে প্রথম সকাল। এরা আমরা ক্যাম্প করে থাকছিলাম এখানে, তিনটা তাঁবু। এই যে সামনে ওই দেখা যাচ্ছে বিচ, সোজা একদম। রাত্রে আমরা ফিশ ফ্রাই করে খেয়েছিলাম, সকালে ডিম খিচুড়ি। একটা তাঁবু আছে। ঠিক উঠেই দেখি সাথের পোলাপাইন নাই। এটা দিন অনেক জার্নি করছি, that's why একটু ঘুমাইছি। ফুল বিচ একদম কেউই নাই, পুরো খালি। যখন সিনেমেটিক ভিডিও দেখবেন তখন বুঝতে পারবেন এই এলাকার মধ্যে টুরিস্ট একটু কম। কালকে রাত্রেবেলা প্রায় 1টার দিকে বিচের পাড়ে গেছিলাম, অনেক ভয় লাগছে ভাই, বিশ্বাস করেন অনেক ভয় লাগছে। সোনাদিয়া দ্বীপের কিছু সিনেমেটিক ভিউ দেখুন।
ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়, ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
সোনাদিয়া দ্বীপের এরিয়াল ভিউ তো দেখছেনই, I hope সবাই ভালো লাগছে। এটা হচ্ছে সুগন্ধা বিচ এবং লাবণী বিচ থেকে খুব প্রাইভেট, একদমই মানুষ কম, একদমই মানুষ কম। পুরো এলাকা ফাঁকা, পুরো এলাকা ফাঁকা, এই সাইডটা ফুল ফাঁকা। এটা এই এলাকাটা, সোনাদিয়া দ্বীপ এলাকাটা প্রায় কত কিলোমিটার যে বড়, প্রায় সেন্ট মার্টিন থেকে আরো বড়, কিন্তু এটা একটা দ্বীপ। এটার ব্যাপারে ডিটেলসে আমি তো এত বেশি জায়গা সম্পর্কে আমি জানি না, that's why আমি ভিডিওর মধ্যে শেয়ার করতে পারতেছি না। অসাধারণ লাগছে এই জার্নিগুলা, তিনটা চারটা স্পট ঘুরে আসলাম, অনেক অসাধারণ লাগছে। ভিডিও আজকের দিনের মধ্যেই শেষ করে ফেলবো। আমরা যাচ্ছি তাঁবুর দিকে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে মেবি আমরা দুপুরে বা বিকাল টাইমে আমরা রওনা হব। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন এবং কমেন্ট করে অবশ্যই কেমন হয়েছে ভিডিওটা। যদি মিস ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তেই বিদায় নিচ্ছি। Tata, have fun, peace.
She's a